বুঝাইলে বুঝে না। সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি, এখনো তো এলো না। চল তো একটু সামনে গিয়ে দেখি তারা আসে কিনা। দেখা যাচ্ছে না তো? না, চল।
দাদা আসো।
ও যে আইতাছি, আরো 50 গ্রাম আছে, দাঁড়া।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তাই বুঝি?
হ্যাঁ,
হ্যাঁ এই যে
বেহুলা, তোমার জন্য আমি এই কলসিটি গড়িয়ে নিয়ে এসেছি, দেখো তো কেমন হয়েছে।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন বেহুলা?
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি। এই কলসিটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ারই লোকে দেখে আমাকে কি বলবে? আমি এই কলসি নিতে পারবো না, তোমার কলসি তুমি ফেরত নাও।
তুমি আসলে একটি বোকা বেহুলা।
কেন?
তোমাকে আমি স্বর্ণের কলসি দিয়েছি আর তুমি আমাকে ফিরিয়ে দিলে। শোনো বেহুলা, এই কলসিটি মন্ত্রতন্ত্র দিয়ে কলসিটি বানিয়েছি, বুঝেছ? এই কলসিটি পাড়ার সবাই দেখবে, মাটির কলসি। শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো না? তাহলে তুমি তোমার সখীদের দিকে নিয়ে প্রমাণ করে দেখো।
ঠিক আছে, আমি প্রমাণ করেই নিব। সখী, আজকে তোদের একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি শুধু তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না। দেখ তো, এই কলসিটা স্বর্ণের না মাটির, শুধু এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি, এটা নেস না, এটা দিয়ে দে।
তুমি কি পান খেয়েছ? পান খাওয়া যাবে না, তাহলে যে নেশা ধরে যাবে।
না চুন খেয়েছি না, এখন একটু চুমা খাবে।
জর্দা কিন্তু কমিয়ে খেও। শোনো,
হ্যাঁ বলো বেহুলা।
তুমি ঠিকই বলেছ। সখী, আমরা এখন কলসি পেয়েছি, চল তাহলে এখন আমরা চলে যাই।
দাঁড়াও বেহুলা।
কিছু বলবি?
হ্যাঁ শোনো বেহুলা, আমি যে তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি,
বলো তাহলে, বলো।
ভালোবেসে ফেলেছ?
হ্যাঁ।
আমরা তো এখানে ভালোবাসতে আসিনি, এসেছি চান করতে।
বেহুলা
আমাদের চান করা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাড়িতেই চলে যাব।
বেহুলা, আর কিছুক্ষণ থেকে যাও না।
বলো। না, আর কিছুক্ষণ থাকা যাবে না, বাড়িতে গেলে মা বকবে।
থেকে যাও। আর কিছুক্ষণ থেকে যাও না।
বলছি তো, বাড়িতে গেলে মা বকবে।
থেকে যাও, বকবে না, কিছুক্ষণ সময় তো থেকে যাও।
সখী, ছেলেটা বলছে আমাকে খুব ভালোবাসে, তাহলে একটু দেখি কতটুকু ভালোবাসে। মিথ্যে মিথ্যে বলছে না। চল, আগে বলবো না।
ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ,
টিপ টিপ
আজ ভিজবে চলো না,
ভালোবাসার দিন একটু ভালোবাস।
আজ কাছে আসো না,
আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না।
বাহ বাহ বাহ,
বৃষ্টি পড়ে টিপ টিপ,
আজ ভিজবে চলো না,
বৃষ্টি পড়ে টিপ টিপ,
আজ ভিজবে চলো না,
ভালোবাসার দিন আজ ভালোবাসো না,
কাছে আসার দিন
আজ ভালোবাসি না।
ও তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, কথা দাও তুমি আবার ভুইলা যাইবানি।
তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা, কথা দাও আমায় তুমি ভুইলা যাবানি, বেহুলা ভুইলা যাবানি।
আমার মাথায় হাত দিয়া বলো আমায় ভুলে যাবে না।
তোমার মাথায় হাতে দেখ তোমায় ভুলে যাব না।
ও ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। তোমার জন্য জীবন জৈবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতে পারি।
তাই নাকি?
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, তোমার জন্য হাসি মুখে মরতে পারি, বেহুলা মরতে পারি।
সত্যি তো?
সত্যি।
হ্যাঁ, তোমার জন্য হাসি মুখে মরতে পারি, তোমার জন্য হাসি মুখে। তুমি কথা দাও আমায়, ভুলে যাবে না।
তোমায় কথা দিলাম আমি, তোমায় ছেড়ে যাব না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন।
বৃষ্টি পড়ে ঠিকই, আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। হয়েছে দাদা, হয়েছে,
আজ ভালোবাসার দিন চলো শুয়ে পড়ি না, আজ ভালোবাসার দিন চলো শুয়ে পড়ি না।
থামো না।
কার আইডিয়া?
কি করছো এগুলো?
দূর দিস তো ঝুপটা থামাই আমার।
হ্যাঁ
আমি মনে করছি সখী গুনা।
হ্যাঁ, সখী ভেবেছ?
হ্যাঁ, এবার করে দৌড়ে লিখি ভাই তুই একেবারে সর্বহারা।
তুমি মান সম্মান একেবারে শেষ করে দিয়েছ। সর্বহার।
নাও যাই গেছে।
আচ্ছা ঠিক আছে, চলে যাই।
আজকে মনে করো যে আঙ্গ কপালে ভালোবাসা নাই,
কেন দাদা,
মনে করো যে সমস্যা আছে, নাও যাই।
সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলে আসো।
কলসি করাবেন নাকি গো? কলসি। আহা, অনেক দিন হয়ে যায় আমি একটা কাস্টমার পাই না, কলসি বানাই না।
কর্ণকার দাদা, কর্ণকার দাদা, তুমি কি দোকানে আছো?
হ্যাঁ, কেন গো? আসি তো।
এই যে পিছন দিকে ঘুরে দেখো আমি কে।
ও তুমি কেডা জানি?
আমি জুন্টু, জুন্টু দা।
ও জন্তু, হাই রে হারাম দাদা, তুই এতদিন পরে কোন দিকে আইলি?
ইয়েস নো। ও না, পরে কও, পরিচয় পরে নাও। আমি খুব বিপদে পড়ে আইছি, তুমি আমার এটা কলসি বানাই দিয়াবা,
কিবা বিপদে পড়ছ? অবশ্যই আমার কামই তো আয়।
স্বর্ণের কলসি।
হ্যাঁ, এইটা কোনো কাম হলো?
কে?
স্বর্ণের কলসি আমি
হ্যাঁ, স্বর্ণের কলসি নাকবো। তুমি এক কাম করো, তুমি বানাবা, বানাও।
বানাম আমি এত এত স্বর্ণ পামু কোনো আমি?
তোমার মানে এই যে তোমার নগেই নিয়ে ঘুরো।
অন্য নজর গেছে তোমার।
এনে করলে এই ভিজিট একটু বাড়াই দেন না গো আমারে।
ভিজিট বাড়াই দিমুনি, বানাও।
এটা কেনা?
এটা চিনো নাই তুমি? এটা সোনার লক্ষিন্দর।
হাই হাই বাবা, তুমি এত বড় হয়ে গেছো গা।
হ্যাঁ
হাই হাই, কত ছোটবেলা কথা কোলে নইয়া থাকছি গো, মুখটা দিছে কোলের মধ্যে।
তাড়াতাড়ি বানাও, শুরু করো। দাদা তুমি বানাও, আমরা গুনগুন সুরে একটা গান গাই। হ্যাঁ আচ্ছা।
গান গা, গান গা। হরে বল হরে কৃষ্ণ। এই কি বাড়িল আবার?
ও মোর ভাবে দাদা গো মোর হাউসের দাদা গো,
গাও গাও।
সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। দেহজন সোনার বানিয়া ওরে সোনা ফুলাইছে ওজন করিয়া লয়। ও মোর বাবের দাদা গো, আমার হাউসের দাদা গো, ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। দাদা তুমি এত সুন্দর করে কলসি বানাতে পারো, তা তো আমি আগে জানতাম না।
আগে সেই নকশা আঁকাই। তুই জানবি কিবা করে থাকো আজার বাড়ি? হ্যাঁ, আজার বাড়ি খাও আর গজাইরা তেল বানাও।
আচ্ছা ঠিক আছে, দেখো তো লুকাই কেমন হয়েছে।
দাদা, কলসিটা তো অনেক সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাঁ তুমি এবার যাও, আমি দাদাকে বকশিস দিয়ে মজুরি দিয়ে আমি আসছি।
তাহলে চলো। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাও।
দাদা, তোমাকে কত দিতে হবে?
হ্যাঁ, এই যে মনে করলাম 5 শিকা 5 শিকা 1.5 টাকা দিলেই হবো।
আচ্ছা ঠিক আছে, এসো আমার সাথে এসো। এখানে লোক সংখ্যা কম আছে তাই না?
হ্যাঁ মেলা কম।
আচ্ছা টাকা দিতেই হবে না?
এই রে হারাম দাদা টাকা দিবি না মানে আমি পরিশ্রম করলাম, পারিশ্রমিক দিবি না?
দাদা তোমাকে একটা কথা বলবো, শুনবে?
ক
ওই যে ছোট্টবেলা ওই যে পাট ক্ষেতের কথাটা আমি কি বলবো?
ওই যে হ্যাঁ মাটবল খেলাইছে। এই হারাম দাদা যাই থেকে একটা টাকা নাকবো না। বদমাইশে দেওয়া কোন জায়গা আমাদের খোঁজা দেওয়া নইছে। এই কথা যদি ফাঁস করে আমার মান সম্মান থাকবো, আমার গিন্নি ধরে আমার কি লাভ?
লক্ষিন্দর গেল মাছ ধরতে, এখনো তো আসলো না, এত দেরি করছে কেন? কিছুই বুঝতে পারছি না।
মা, মা গো।
ফিরে এসেছিস?
হ্যাঁ মা।
তোর মন খারাপ কেন বাবা? কি হয়েছে?
মা, হ্যাঁ আমি যে একটি মেয়েকে ভালোবেসে ফেলেছি মা।
একটি মেয়েকে ভালোবেসে ফেলেছিস, তার নাম কি?
বলবো?
বলো।
তুমি তো আমাকে মার দেবে না মা?
না, মারবো না।
হাই গো রূপে কন্যা দেখা না গো আইলা মাগো শানো আন্ধার ঘাটে গো। হাই গো তাহারে না পাইলে আমার মাগো মাগো বাজবো না আমরানে গো। মা
কি নাম তার?
শুনবে তুমি?
কোথায় বাড়ি?
আমি বলবো মা। হাই গো পিতার নামটি সাইব রাজা বেহুলা
ভালো
সুন্দরী গো মা।
কোথায় তাদের বাড়ি?
I go ঈশা নিতে পারি না গো মা গো, মা গো ঈশানি নিতে ঘর গো মা। হাই গো তাহা রে না পাইলে কে আমার মা গো, মা গো বাজব না পরাণে গো মা।
ঠিক আছে, এখন চলো, তোমার বাবাকে আমি বুঝিয়ে বলবো।
ঠিক আছে মা, তাই চলুন।
তাই চলো।